হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. Anganwadi কর্মী এবং সহায়িকা নিয়োগের পরীক্ষার ফলাফল প্রকাশিত। গত 29শে এপ্রিল 2023 এবং 30শে এপ্রিল 2023 যে লিখিত পরীক্ষা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের যে লিখিত পরীক্ষা হয়েছিল তার ফলাফল প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার বিভিন্ন ICDS project, Coochbehar 2 main, Coochbehar 2 additional, Haldibari, Mekhliganj, Sitai, Tufanganj 1 main, Tufanganj 1 additional এবং তুফানগঞ্জ 2 অ্যাডিশনাল, এই সমস্ত আইসিডিএস প্রজেক্টে গত 29শে এপ্রিল এবং 30শে এপ্রিল 2023 যে লিখিত পরীক্ষা হয়েছিল তার ফলাফল প্রকাশিত হয়েছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে লিখিত পরীক্ষার যে ফলাফল, অর্থাৎ লিখিত পরীক্ষায় কারা পাস করেছে তাদের রোল নম্বরের তালিকা দেওয়া রয়েছে এবং পরবর্তীতে তাদের কবে ইন্টারভিউ হবে তা ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিভাবে তোমরা তোমাদের যে কারা পাস করেছো এই লিখিত পরীক্ষায় কিভাবে দেখবে, তো আমি তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখিয়ে দিই। দেখো, তোমরা প্রথমে কোচবিহার জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট coochbeharwb.in, www.coochbeharwb.in, ওই ওয়েবসাইটে গেলে তোমাদের সামনে এই পেজটি ওপেন হবে। এই পেজে যদি এখানে যাও তাহলে দেখো, দেখতে পাচ্ছ যে publication of result of written examination held on 29 April 2023 and 30 April 2023। এখানে কোথায় কোথায় পরীক্ষা হয়েছিল এই যে দেখো, Coochbehar 2 main, Coochbehar 2 additional, Haldibari, Mekhliganj, Sitai, Tufanganj 1 main, Tufanganj 1 additional এবং তুফানগঞ্জ 2 অ্যাডিশনাল। তো এখানে তোমরা যে আইসিডিএস প্রজেক্টের জন্য পরীক্ষা দিয়েছো সেই আইসিডিএস প্রজেক্টের যে যেখানকার স্থায়ী বাসিন্দা সেই ক্ষেত্রে যেখানে পরীক্ষা দিয়েছো সেটাতে ক্লিক করবে। আমি যেমন এইখানে কোচবিহার 2 মেন এখানে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করলেই দেখো এই যে পিডিএফটি হচ্ছে ডাউনলোড হয়ে যাচ্ছে। পিডিএফটি ডাউনলোড করে নিলাম আমি। এখান থেকে তোমাদের দেখিয়ে দিই যে কোচবিহার 2 যে আইসিডিএস প্রজেক্ট সেইখানে কারা কারা পাস করেছে। দেখো রেজাল্ট ডেট হচ্ছে 10 জুলাই 2024। তো এখানে দেখতে পাচ্ছ যে পরীক্ষা হয়েছিল 29 এপ্রিল এবং 30 এপ্রিল 2023 পরীক্ষা হয়েছিল। তো পাস করেছে কতজন ক্যান্ডিডেট? পাস করেছে 198 জন ক্যান্ডিডেট, যাদের রোল নম্বরের তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে, যারা কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশ নেবে। আর হ্যাঁ, ইন্টারভিউ কবে হবে? ইন্টারভিউ বলা হয়েছে যে instruction for viva voce test will be announced in due course on the website www.coochbeharwb.in। এই ওয়েবসাইটে কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো দেখো 198 জনের নামের তালিকা এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই যে 198 জনের নামের তালিকা এখানে দেখো, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে যে রোল নম্বরের তালিকা এখানে দেওয়া রয়েছে, এটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। এরপর যদি নিচের দিকে যাও তাহলে দেখো anganwadi helper, তারপর এই যে অঙ্গনওয়াড়ি হেল্পারের যে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলো আছে, যে কোন গ্রাম পঞ্চায়েতে কতজন যতজন সিলেক্ট হয়েছে আর কি ইন্টারভিউয়ের জন্য তাদের নামের তালিকা কিন্তু দেওয়া রয়েছে। এখানে যেমন খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েত, তারপর রাজারহাট, টাকাগাছ গ্রাম পঞ্চায়েত, মধুপুর গ্রাম পঞ্চায়েত, তারপর পুন্ডিবাড়ি গ্রাম পঞ্চায়েত, তারপর 12 রাংগ্রাস গ্রাম পঞ্চায়েত, এইসব দেখো বিভিন্ন যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েতগুলোতে। তারপর এটা আছে কি পাতলা খাওয়া গ্রাম পঞ্চায়েত, তারপর ধাংদিঙ্গুড়ি গ্রাম পঞ্চায়েতে কারা সিলেক্ট হয়েছে ইন্টারভিউয়ের জন্য তাদের কিন্তু নামের তালিকা দেওয়া রয়েছে। একই রকমভাবে যারা কোচবিহার 2 অ্যাডিশনালে ICDS প্রজেক্টের জন্য পরীক্ষা দিয়েছিলে তারা এখানে ক্লিক করে দেখে নেবে। হলদিবাড়ির জন্য যারা দিয়েছিল তারা এখানে ক্লিক করে দেখবে। মেখলিগঞ্জের জন্য যারা পরীক্ষা দিয়েছিল এখানে দেখবে। সীতাই ICDS প্রজেক্টে যারা পরীক্ষা দিয়েছিল তারা এখান থেকে দেখবে। তুফানগঞ্জ 1 তারা এক্ষেত্রে দেখবে এখান থেকে। তুফানগঞ্জ 1 অ্যাডিশনাল তারা এখান থেকে দেখবে। তুফানগঞ্জ 2 অ্যাডিশনাল তারা এখান থেকে দেখবে। তো ইন্টারভিউ কবে হবে তা পরবর্তীতে ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তো ইন্টারভিউ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যের জন্য এবং ভিডিও পেতে আমার চ্যানেলে যুক্ত হও এবং ICDS পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেটের জন্য আমার চ্যানেলে যুক্ত হও। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.